এখন তো আপনারা বলা যায় যে রেডিমেড পাচ্ছেন সব কিছু। আপনাদের এখন শেখাটা অনেক সহজ হয়ে গেছে, প্রযুক্তি আপনাদেরকে অনেক আগায় দিছে। আমরা কিন্তু আমাদের যখন শিখছি আমরা এগুলো পাইনি, এভাবে মাস করতে করার মতো সুযোগ পাইনি। বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যেভাবে আপনারা পাচ্ছেন, এটা দশ পনেরো বছর আগে, বিশ বছর আগে ছিল না, তাই না? নেটের কারণে অনেক সহজ হয়ে গেছে আপনাদের মস্ক করা এবং তেলাওয়াত ফলো করা, পড়ার মানের একটা পরিবর্তন আনা, এগুলো দিন দিন খুব সহজ হয়ে গেছে। অতএব এটার কদর করতে হবে, বুঝতে পারছেন? বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের জবানকে পরিষ্কার করে দেখ, প্রত্যেককে যেন সুন্দরভাবে পড়তে পারেন, পড়াইতে পারেন, সেই তৌফিক দান করুক। আমি ছোট্ট।